এতগুলো গয়নার ব্যাপার, তুমি এগুলো কোথায় রেখেছো?
এই ব্যাগে।
চলো, আমার বন্ধুরা এসে গেছে, চলো চলো, এসো এসো এসো। কি হলো, দাঁড়িয়ে গেলে কেন?
এরা তোমার বন্ধু?
হ্যাঁ, আরে ওরা খুব ভালো, চলো ওঠো ওঠো।
এদের কেমন যেন একটা দেখতে।
আরে বাবা, ওরা দেখতে ওরকম হলে কি হবে, মন থেকে ওরা খুবই ভালো। এসো এসো, এ ব্যাগটা ধর, এসো এসো, টান না হাতটা।
আমি মানে না, না মানে না, না প্লিজ।